আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি বিডিডিএল পিস পার্ক 6-এর ধানমন্ডিতে, যেখানে আমাদের একটা লাক্সারিয়াস প্রজেক্টের কাজ খুব দ্রুত সম্পন্ন হচ্ছে এবং আশা করতেছি অল্প কিছুদিনের মধ্যে সেটা শেষ হবে। সেখানে নিচে যে ল্যান্ডস্কেপিংটা করা হচ্ছে সেটা সম্পূর্ণ সবুজে ঘিরে তোলা হবে এবং এর ওপরে আমাদের যে ছাদ, সুবিশাল ছাদ, সেই ছাদটা আমরা সবুজ কৃষি বা ছাদ কৃষিতে ভরে তুলব এবং সেখানে 7 থেকে 15 ধরনের আপনার হার্বাল চা থাকবে এবং আরও অল্প সময়ে যে ফল ফসলগুলো হয় সেই ফসলগুলো দিয়ে আমরা ভরে তুলব। এই হার্বাল চাগুলোর মধ্যে অন্যতম থাকবে rosella, mulberry, American lemon grass, oregano, তারপরে মিন্ট, পুদিনা, তারপরে থাকবে আপনার হলো গুয়াভা, তারপরে থাকবে আপনার নীল অপরাজিতা। তো এরকম আসলে 7 থেকে 15টা মিনিমাম যে চাগুলো থাকবে হার্বাল চা, সেটা মানে পিক অ্যান্ড ইট পদ্ধতিতে সেগুলো তুলবেন এবং হলো সেটা চায়ের স্বাদগুলো নিতে পারবেন। আমরা আমাদের প্রজেক্টের সামনেই দেখতে পাচ্ছি যে একটা ভার্টিক্যাল গার্ডেন। তো আসলে ঢাকা শহরে এখন অনেক নতুন বিল্ডিংয়ে এই ভার্টিক্যাল গার্ডেনটা এখন জনপ্রিয় হয়ে উঠতেছে। আমাদেরও প্ল্যান এবং পরিকল্পনা যেটা আছে যে আমাদের যে সাইড ওয়াল এবং আপনার যে সামনে যে জায়গাটা আছে সম্পূর্ণটা সেটা ভার্টিক্যাল গার্ডেন এবং আরও নতুন নতুন যে প্ল্যানগুলো আসছে সেই প্ল্যানগুলো দিয়ে আমরা ভার্টিক্যাল গার্ডেনটা তৈরি করব এবং একেবারে ছাদের মাথা পর্যন্ত, নিচ থেকে ছাদের মাথা পর্যন্ত আমরা গোল্ডেন শাওয়ার বা মাধবীলতা এইসব ফুলগুলো দিয়ে আমরা গার্ডেনটা সাজিয়ে এবং বিল্ডিংটাকে রাঙিয়ে তুলব। তা আসুন আমরা এই সবুজে ঘেরা আমাদের শান্ত নিরিবিলি জায়গার পিস পার্কের মানে সৌন্দর্যটা উপভোগের জন্য প্রস্তুতি নেই এবং আপনারা আমাদের প্রজেক্ট সম্পূর্ণ হওয়ার আগেও ভিজিট করতে পারেন এবং প্রজেক্ট সম্পূর্ণ হতে হতে আপনারা সেটা ভিজিট করতে পারেন। ধন্যবাদ।